আজকে আমরা ক্লাস 6-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ৯ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে ৯ নম্বর পৃষ্ঠায় দুটি কাজ আছে, একটি হলো এটি আর একটি হলো এটি। এখানে বলা হয়েছে, চলো আমরাও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বেগম রোকেয়ার জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক জেনে তাদের পরিচয়ের ছক তৈরি করি। বাসায় ভাই বোন বা এলাকায় বন্ধুবান্ধব মানে কি বন্ধুদের সাথে এরকম আরও মানুষের পরিচয়ের ছক তৈরি করব, তাদের জীবন কথা লিখব, এই নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বেগম রোকেয়ার এই দুইজনার জীবনী সম্পর্কে আলোচনা করতে বলছে। আমরা পূর্বে মানে ৬ নম্বর পৃষ্ঠায় দেখো, এখানে বঙ্গবন্ধুর একটি এই যে বঙ্গবন্ধুর আত্মপরিচয়ের ছক তৈরি করি, এইখানে যে কাজটি করছি ঠিক এইটাই আমরা ৯ নম্বর পৃষ্ঠার এখানে যে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলছে, তার সম্পর্কে আলোচনা ওইটা দ্বারাই করা যাবে। বাকি থাকে বেগম রোকেয়া, তার বেগম রোকেয়াটা আমরা শুধু করব। মানে এরকম একটা আমরা বঙ্গবন্ধুর করছি, জাস্ট ওইটা এখানে লেখলেই হবে। আর বেগম রোকেয়ার তো আমরা করি নাই, তাই ওইটা আমরা আমাদের এভাবে করতে হবে। আমরা এরকমের করার চেষ্টা করব। প্রথম এরকম একটি বৃত্ত দিতে হবে, তারপর লিখবা রোকেয়া সাখাওয়াত হোসেন, তারপর তোমরা তার এই পরিচয়গুলো দেবা। যেমন আমি প্রথম শুরু করছি এভাবে এখান থেকে, যে জন্মস্থান রংপুর জেলার পায়রাবন্দ গ্রাম, তারপর তার জন্ম সালটা দিয়েছি। দেখো, জন্ম 1880 সালের 9 ডিসেম্বর। তারপর এরকম লিখতে পারো, পড়াশোনার প্রতি ছিল তুমুল আগ্রহ। তারপর আমরা দিতে পারি সাহিত্যিক ছিলেন। তারপর আমরা দিতে পারি আদর্শ ছিল সত্যনিষ্ঠা। তারপর লিখতে পারি আমরা যে লিখিত গ্রন্থ সুলতানাস ড্রিম, এটা তার লিখিত গ্রন্থ ছিল। তারপর আমরা লিখতে পারি মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। তারপর লিখতে পারি আঞ্জুমানে মানে কি খাওয়াতিনে ইসলাম প্রতিষ্ঠা করেন।
তারপর আমরা দিতে পারি মোমবাতি জ্বালিয়ে রাতের আধারে পড়াশোনা করতেন। তারপর দিতে পারি ইংরেজি পড়তে ভালোবাসতেন। তারপর দিতে পারি বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি ভাষায় পারদর্শী ছিলেন। তারপর দিতে পারি ডাকনাম রুকু। তো এভাবে তোমরা এই কাজটি করবা। যেহেতু এখানে বঙ্গবন্ধুর কথা বলা হয়েছে, তা আমরা কিন্তু পূর্বের কাজ করছি একটি 6 নম্বর পৃষ্ঠায়। চাইলে তুমি আবার করতে পারো, অথবা তুমি ওইটাও এখানে দিতে পারো, অথবা তুমি নাও দিতে পারো। তবে এখানে এটি মানে রোকেয়া শওকত হোসেনের এটি দিতে হবে। তো এখন দেখো এখানে আরেকটি কাজ আছে, সেটি আমরা কিভাবে করব দেখো। দেখো এখানে বলা হয়েছে, এটিও কিন্তু 9 নম্বরের কাজ, মানে 9 নম্বর পৃষ্ঠের। এখানে বলা হয়েছে ভাই বোনদের সংখ্যা, তারপর হচ্ছে কি জন্ম তারিখ অনুযায়ী ভাই বোনদের তালিকা, এই ঘরে লিখতে হবে। তারপর এই ঘরে লিখতে হবে পছন্দের খাবার, তারপর এই ঘরে লিখতে হবে যে দক্ষতা সম্পর্কে নিজে গর্বিত। যাই হোক, এটি তোমরা পড়ে নিবা। তো এই কাজটা আমরা কীভাবে করবো দেখো, তোমরা এভাবে একটি ছক আঁকবা অথবা তোমাদের বইতে লিখবা। দেখো আমি এখানে লিখেছি এই যে ভাই বোনদের সংখ্যা, আমি লিখছি 2 ভাই 1 বোন। জন্ম তারিখ অনুযায়ী ভাই বোনদের তালিকা, এখানে লেখা হয়েছে 1 নম্বরে মোহাম্মদ জহিদ, 2 নম্বরে মোহাম্মদ সাব্বির হোসেন, 3 নম্বরে মোসাম্মদ লামিয়া। এরপর কি পছন্দের খাবার বিরিয়ানি। যে দক্ষতা সম্পর্কে নিজে গর্বিত, এখানে আমরা লিখেছি যে কোনো কাজ ধৈর্য সহকারে সম্পূর্ণ করি, ব্যর্থ হলে আবার চেষ্টা করি। পছন্দের গান আমি চিৎকার করিয়া মানে কাঁদিতে চাহিয়া। পছন্দের চলচ্চিত্র প্রিয়তমা। প্রিয় বই গল্পের বই। প্রিয় শখ বাগান করা। প্রিয় রং সবুজ। ব্যক্তিগত নীতি মানে কি সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখা। তো এই ছিল। এরপর দেখো নিচে তোমাদের এখানে নাম্বার দেওয়া আছে। দেখো এখানে আমরা বলতে পারি যে বলা হয়েছে যে নিজেকে বর্ণনার উপযোগী 3টি গুণ লেখো। তো এখানে আমরা লিখতে পারি 1 নাম্বার লিখতে পারি আমি আত্মবিশ্বাসী, 2 নম্বরে আমি বন্ধুত্ব পরায়ণ, 3 নম্বরে আমি অধ্যবসায়ী। আর এখানে নিজের নামটা দিতে হবে, আমি এখানে দিয়েছি রিহন। তো আশা করি তোমরা 9 পৃষ্ঠার কাজ তোমরা বুঝতে পারছো।